আলোচনায় আছেন পলাতক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যের লন্ডনে বিনামূল্যে পাওয়া ফ্ল্যাট নিয়ে মিথ্যাচার করেছেন এমন তথ্য উঠে এসেছে ডেইলি মেলের প্রতিবেদনে। একই সঙ্গে একুশে টেলিভিশনের হাতে এসেছে সুবিশাল অ্যাপার্টমেন্টের সেই ফ্ল্যাটের ভিডিও চিত্র। সাত লাখ পাউন্ড মূল্যের ফ্ল্যাট উপহারের বিষয়ে মিথ্যা বলেছিলেন টিউলিপ। দাবি করেন এটি তার বাবা মা তাকে কিনে দিয়েছিলেন। তার রয়েছে আরও সম্পত্তি। লন্ডন থেকে শাহেদ শফিকের তথ্যচিত্রে আফসানা নীলার ডেস্ক রিপোর্ট।
লন্ডনের কিংস ক্রসে অবস্থিত এই সুবিশাল অ্যাপার্টমেন্টের তৃতীয় তলায় যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকের ফ্ল্যাট। রয়েছে উত্তর লন্ডনের হ্যামস্টেডে আরও একটি ফ্ল্যাট। যদিও তিনি স্বীকার করতে নারাজ এগুলো সবই উপহার পাওয়া। এসব ফ্ল্যাট উপহার নিয়ে দেশটির রাজনীতিতে তোলপাড় চলছে। ডেইলি মেইলের সবশেষ প্রতিবেদনে বলা হয়েছে, ফ্ল্যাট উপহার নিয়ে মিথ্যা বলেছেন টিউলিপ সিদ্দিক। তার উপর মন্ত্রিত্ব পদত্যাগের চাপ বেড়েছে। রোববার টিউলিপ সিদ্দিককে প্রশ্ন করে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেল। জানতে চাওয়া হয়, কিংস ক্রস এলাকায় অবস্থিত সুবিশাল অ্যাপার্টমেন্টের দুই শয্যাকক্ষের ফ্ল্যাটটি তিনি তার স্বৈরশাসক খালার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তির কাছ থেকে পেয়েছিলেন কিনা। টিউলিপ জানান, উপহার হিসেবে নন, তার বাবা মা তাকে কিনে দিয়েছিলেন ফ্ল্যাটটি। এমনকি ফ্ল্যাট নিয়ে অভিযোগের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকিও দিয়েছিলেন টিউলিপ।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
তবে এ সপ্তাহে পাল্টে আসে সুর। টিউলিপের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, ভুল বুঝেছিলেন টিউলিপ, তবে তা বোঝার পর দ্রুত সাংবাদিকদের এ বিষয়ে অবহিত করেন। লেবার পার্টির সূত্র নিশ্চিত করে, কৃতজ্ঞতা বোধ থেকে টিউলিপকে ফ্ল্যাটটি দেন আবাসন খাতের এক ডেভেলপার। তবে টিউলিপ এ নিয়ে সরাসরি মন্তব্য করতে রাজি হননি। এদিকে কনজারভেটিভ দল এরই মধ্যে টিউলিপের পদত্যাগ দাবি করেছে। দুর্নীতি দমন বিষয়ক পদের এমপি হয়ে এমন অভিযোগ উদ্বেগজনক জানিয়ে এর ব্যাখ্যা চাওয়া হয়েছে। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথিতে বলা হয়েছে, দু হাজার চার সালে তৃতীয় তলার এই ফ্ল্যাটের মালিক হন টিউলিপ। তখন তিনি সবেমাত্র লন্ডনের কিংস কলেজ থেকে এম এ সম্পন্ন করেন। সে সময় তার জ্ঞাত আয় ছিল না। Afsana Nila, desk report, Ekushey television.